রাজ্য জুড়ে সমালোচনার মুখে শেষমেশ জাতীয় সড়কের বেহাল দশা নিয়ে নড়েচড়ে বসল কেন্দ্রীয় সরকার এবং নির্মাণ সংস্থা NHIDCL. নির্মাণের মাত্র দেড় দুই বছরের মধ্যেই দুশো আট খোয়াই কমলপুর ও একশো আট খোয়াই আগরতলা জাতীয় সড়কের করুণ অবস্থা নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করা হয় কেন্দ্রীয় সরকারের। অবশেষে সোমবার এই দুই সড়ক পরিদর্শনে এলেন নির্মাণকারী সংস্থা NHIDCL এর ব্যবস্থাপনা পরিচালক ডক্টর কৃষাণ কুমার। তার সঙ্গে ছিলেন রাজ্যের পূর্ত সচিব কিরণ গিত্তে।
খোয়াই কমলপুর যে আমার জাতীয় সড়ক, সেটা পরিদর্শন করার জন্য এনএইচআইডিসিএল যে MD doctor Krishan Kumar I A S উনি আজকে এখানে আসছেন। গত মাসে আমি নিজে এনএইচআইডিসিএল এর ইঞ্জিনিয়ারের সঙ্গে আমিও এই রাস্তা পরিদর্শন করেছি। তো এই যে প্যাকেজ থ্রির মধ্যে যে রাস্তার যে ড্যামেজ হয়েছে আর প্যাকেজ ফাইভ মধ্যে বিশেষ করে আমরা দেখছি এখানে রাস্তার এখানে সাবসয়েল এখানে কোল্যাপস হয়েছে। তো সেটা গত মাসে সেন্ট্রাল রিসার্চ ইনস্টিটিউটও স্টাডি করে গেছেন। তো এই রিপোর্টের ভিত্তিতে আগামী দিনে এই দোনো যে প্যাকেজের রাস্তা ঠিক মতো রিপেয়ার করার জন্যে আর আর্জেন্টলি এটা কাজ করার জন্য উনি আজকে নির্দেশ দিয়েছেন। ওনার সঙ্গে এনএইচআইডিসিএল এর ইঞ্জিনিয়াররা ছিলেন, কনস্ট্রাকশন এজেন্সিও ছিল, আর যে অথরিটি ইঞ্জিনিয়ার যার দায়িত্ব আছে এ রাস্তার গুণমান দেখা করা, ওনারাও ছিলেন। তো আগামী দু মাস মধ্যে যে বারো কিলোমিটার যে রাস্তা খারাপ হয়েছে সেটা কাজ কমপ্লিট যারা করার জন্য নির্দেশ দিয়েছে।
জাতীয় সড়কের ওপর বিশাল গর্ত ও খানাখন্দে ভরা বেহাল অবস্থা সরেজমিনে পর্যবেক্ষণ করেন MD NHIDCL Krishan Kumar. এক্ষেত্রে আগামী দু মাসের মধ্যে সড়ক দুটি সংস্কারের নির্দেশ দিয়েছেন কৃষাণ কুমার বলে জানিয়েছেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে।
স্যার, এত কম সময়ের মধ্যে একটা জাতীয় সড়কের এরকম অবস্থা।
হ্যাঁ, উনি এটা গোটা বিষয়ে উনি টেকনিক্যালি আর সব দিকে দেখার জন্য নিজে এখানে আসছেন। ওনার তো দায়িত্ব পুরা অল ইন্ডিয়া, কিন্তু আমাদের এই দুটো প্যাকেজ মধ্যে বেশি রাস্তা ড্যামেজ হওয়ার কারণে উনি এখানে তিন দিনের জন্য আসছেন। গতকালকে আসছেন, আজকে পরিদর্শন করছেন, উনি আগামীকালও এটা থাকবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যে কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন, তারপরে উনি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নির্দেশে উনি আজকে এখানে ভিজিট করছেন। তো আমরা আশা করব আগামী দু তিন মাস মধ্যে এটা কাজটা কমপ্লিট হয়ে যাবে। Thank
ধন্যবাদ স্যার।
স্যার, যে সংস্থা এই কাজটা পেয়েছিল তাদের কাজের গুণগত মান নিয়ে আপনি কি বলতে চান?
you. এটা ওনারা দেখবে, ওনারা দেখবে সবাই দেখে কারবাই করুন।
উল্লেখ করা যেতে পারে, মাত্র দু মাস আগে এই অঞ্চল পরিদর্শন করে দ্রুত সংস্কারের নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় একটি প্রতিনিধি দলও। এবার MD NHIDCL এর পরিদর্শনের উপর ভিত্তি করে একটি বিস্তারিত প্রযুক্তিগত প্রতিবেদন সংশ্লিষ্ট মন্ত্রকে জমা দেওয়া হবে পনেরো আগস্টের মধ্যে। তিন দিনের রাজ্য সফরে রাজ্যের আরও কয়েকটি জাতীয় সড়ক ও মহাসড়কের বর্তমান অবস্থা সরেজমিনে পর্যবেক্ষণ করবেন MD NHIDCL Krishan Kumar. Bureau report, News Now.